Hello guys, pipe band master class 2-তে আপনাকে স্বাগতম। Okay, let's go for start now.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন আপনাদের সাথে ডিসকাস করব একটা 3-4 পাইপের 90 বানানোর জন্য 90 কীভাবে বানাইতে হয়। এই যে দেখতেছেন ব্যান্ডারটা, এই যে একটা pipe নিলাম আমি। আপনারা কোথাও ইন্টারভিউর ক্ষেত্রে জিজ্ঞেস করলো যে ভাই একটা 90 বানাও, তখন আপনি কি করবেন? তখন আপনি প্রথমেই ন্যূনতম যে মেজারমেন্টটা নিতে হবে ওইটি আপনাকে করতে হবে। যদি এমনি বলে আর কি যে তুমি একটা 90 বানাও, ঠিক আছে। এই যে দেখেন আমরা এখানে 20 সেন্টির মধ্যে একটা 90 মার্কিং করছি, এখান থেকে এখানে 20 সেন্টি, ঠিক আছে। 20 সেন্টি কেন নিলাম আসলে, এটা আপনার মনে মনে প্রশ্ন হইতে পারে। 20 সেন্টিটা এই জন্য নেওয়া হয়েছে, আমাদের এইখান থেকে দেখেন এই ব্যান্ডারের এই যে মাঝ বরাবর আমাদের ওই পাইপের মার্কিংটা রাখতে হবে, ঠিক আছে। পাইপের মার্কিংটা এইখান থেকে এইখান থেকে এখানে পর্যন্ত পাইপের শেষ মাথা। তাহলে এইখান থেকে যদি আমরা 20 সেন্টির কম লই তাহলে এইটার এখানে এই পাইপের এই মাথা লাইগা আপনার মনে করেন ব্যান্ড নষ্ট হয়ে যাবে, pipe নষ্ট হয়ে যাবে। যার জন্য আমাদের মিনিমাম যে মেজারমেন্ট এখান থেকে এখানে, এটা আমাদের মিনিমাম লইতে হয় 20 সেন্টি, ঠিক আছে। আর যদি এটা ম্যানুয়াল ব্যান্ডার হইতো তাহলে ম্যানুয়াল ব্যান্ডার হলে তাহলে আপনার আমাদের ক্যালকুলেশন ভিন্ন হইতো, সেটা আরও মেজারমেন্ট কমতি লওয়া লাগতো, ঠিক আছে। তো এখানে আপনি এই যে 20 সেন্টির মধ্যে আমরা 90টা মার্কিংটা করলাম, এই 90টা যদি আমরা বানাই, এই দেখেন একটা বানায় রাখছি আমি, একটা বানায় রাখছি। এই 90টা যদি আপনি এইখানে একটা pipe রেখা, এই যে যেমন ধরেন আপনি pipe এটা মাপবেন কেমনে, আপনি যেমন ধরেন এইখানে একটা pipe রাখলেন, হ্যাঁ, এখানে ফ্লোরে রাখবেন আপনি, এই মাথা থেকে পাইপের এই মাথা থেকে এইখান থেকে এইখানে পর্যন্ত যদি আপনি মাপেন মেজারমেন্ট টেপ দিয়া, তাহলে আমাদের এই 20 সেন্টি মার্কিংওয়ালা পাইপটা তখন দাঁড়াইব আপনার 24 সেন্টি। তাহলে আপনার এই 90টা কত হইল? এটা একটা 24-এর 90 হয়েছে, ঠিক আছে। আর আমরা এখন আপনারা ইন্টারভিউ ক্ষেত্রে প্রশ্ন করলো যে ভাই আপনি একটা 50-এর একটা 90 বানান, আপনি কত বানান? একটা 50-এর একটা 90 বানান। তখন আপনি এই মাথা থেকে মনে করেন এক্সাম্পল আপনি 50 এই দিক এখানে হয়, অথবা এক কথায় বলতে গেলে আপনি এই 50-এ 90 বানাতে কইলে তাহলে আপনি 4 সেন্টি মাইনাস কইরা দেখা গেছে কি 46, 46-এর মধ্যে আপনি মার্কিং কইরা তারপরে আপনি 90 বানাইলে আপনি যখন এইভাবে মেজারমেন্ট করবেন, এইভাবে একটা pipe টাচ কইরা রাইখা তারপর যখন এইভাবে মেজারমেন্ট করবেন তখন আমাদের 50 দেখাবে। তার মানে ওই যে আপনি 4 সেন্টি যে মাইনাস করছেন ওইটা এই ব্যানের মধ্যে চলে আসবে। এইটা হচ্ছে গিয়ে এখানে মূল মেকানিজমটা, এটা আপনার মাথায় রাখতে হবে, তাহলে আপনার 90 বানাইতে কোনো সমস্যা হবে না। আবার ওই কনফিউশন আমাদের কোনটা হয়, আমাদের দেখেন আপনারা তো কাজ করতে করতে আমাদের বাস্তব অভিজ্ঞতা আছে, সেই জন্য আপনাদের সাথে ভিডিও শেয়ার করা। আসলে এই তখন যখন আপনার একটা উপর একটা ফোরম্যান বা সুপারভাইজার দায়িত্ব দিবে যে তুমি একটা 90 বানা লইয়া হো, অথবা টেকনিশিয়ান দিতে পারে, যেই বি দিতে পারে, ঠিক আছে, তখন আপনার কনফিউশন হয়ে যায়, আরে আমি 4 সেন্টি মাইনাস করবো নাকি প্লাস করবো, এটাই তো আমার মনে নাই। কিন্তু আপনি এই ভিডিও যখন দেখবেন আপনি সূত্র তখন নোট করবেন, আপনি আসলে নোট করবেন, এবং যদি মেমোরাইজ থাকে তাহলে ভালো, ঠিক আছে, নোট করবেন যে আসলে আমি 4 সেন্টি মাইনাস করতে হবে নাকি প্লাস করতে হবে। তাহলে এইটা হলে আমাদের সূত্র, 4 সেন্টি মাইনাস করে আপনি 50-এ 90-তে 46-এ মার্কিং করে তারপরে আপনি একটা 90 বানাবেন। তাহলে এখান থেকে এখানে মেজারমেন্ট করলে আমাদের এখানে 50 সেন্টিমিটার দেখাবে। ওকে, গেল এটা। আর আপনাদের প্রশ্ন হইতে পারে এই 3-4 পাইপের ক্ষেত্রে আমরা 4 সেন্টি মাইনাস করলাম, কিন্তু 1 ইঞ্চির ক্ষেত্রে কি হবে? 1 ইঞ্চির ক্ষেত্রে ক্যালকুলেশন ভিন্ন, 114-এর ক্ষেত্রে ক্যালকুলেশন ভিন্ন, এরকম যত উপরে যান ক্যালকুলেশন আপনার ভিন্ন হবে, ঠিক আছে। তো আমি 1 ইঞ্চির ক্ষেত্রে বলি, বিস্তারিত একসাথে বললে আপনারা ক্যাপচার করতে পারবেন না। 1 ইঞ্চির ক্ষেত্রে হচ্ছে কি আপনারা কোনো কোনো ব্যান্ডারের, এটা অনেক ব্যান্ডার আছে এখানে, এটা তো একটু ছোটোখাটো একটা ব্যান্ডার, আর একটু বড় ব্যান্ডার আমরা চালাইছি, আরও এর চেয়ে বড় হাইড্রোলিক আমরা চালাইছি, ঠিক আছে, এত অনেক বড়, এটা হচ্ছে ধরেন 4 গুণ বড় হবে, ঠিক আছে। তখন আমরা দেখছি এই মেজারমেন্টগুলো আমরা দেওয়া করতাম আর কি। যাই হোক, 1 ইঞ্চির ক্ষেত্রে আমরা 4.5 সেন্টি মেজার এই কমায়া তারপরে আপনার মেজারমেন্ট কইরা 90 বানালে আপনার জায়গায় চলে আসবে। অথবা কোনো কোনো ব্যান্ডারে 5 সেন্টি দিতে হয়, 5 সেন্টি মাইনাস করেও, এই যেমন ধরেন এখানে আমার এই 50-এ 90 বানাইতে গেলো আমার 5 সেন্টি 45-এ মার্কিং করে দিলে আপনার 50-এ 90 হয়ে যাবে। আর আরেকটা লজিক হচ্ছে যে কি, সেটা হচ্ছে যা 1 ইঞ্চির ক্ষেত্রে 3-4-এর ক্ষেত্রে তো আমরা মনে করেন যে এই এই 20 সেন্টি যে মার্কিং করলাম প্রথমে, এইটা যদি কোথাও আপনার 1 ইঞ্চি পাইপ দিয়ে যদি বলে যে আপনার একটা 90 বানা নিয়ে আসেন, তখন কিন্তু আপনার এটার সাথে ক্যালকুলেশন ওটা মিলবে না। কেন? আপনার ওই প্রথমে মিনিমাম যে মেজারমেন্টটা নিতে হবে ওইটা 25-এ নিতে হবে, ন্যূনতম 25-এ নিলে আপনার যে কোনো ব্যান্ডারের মধ্যে হ্যাঁ আপনার ফিট হয়ে যাবে। এবং ওই সময় কী হবে, আপনার 25-এ মেজারমেন্ট করে যদি আপনার 90 বানান, তাহলে এখান থেকে এখানে, এখান থেকে এখানে হবে আপনার 30, তার মানে বাইরা আপনার 30 হবে। এই হচ্ছে কি আপনাদের 1 ইঞ্চি আর 3/4 ব্যান্ডারের একটা লজিক আপনাদের দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।